গতকালকে বাড়ি থেকে একটা কচি জালি নিয়ে এসেছে, ওই জালিটা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। তারপর এটাকে সুন্দর করে ছুলে নিয়ে কেটে নিয়েছি। জালিটা আজকে ভাজি করে তারপরে পাঙ্গাস মাছ দিয়ে রান্না করব। জালি ভাজি রান্না করা অনেক মজা হয়, সেই জন্য আমি জালিটাকে ভালো করে সুন্দর করে কেটে নিয়ে পিস পিস করে নিয়েছি। এখন জালিটাকে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে এটা চুলার মধ্যে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি এবং প্যানের মধ্যে তেল দিয়েছি। তেলটা যখন গরম হয়ে আসবে তখন আমি এই জালিটুকু এই তেলের মধ্যে দিয়ে দিব। তারপর সুন্দর করে ভেজে নেব। ভেজে নিয়ে তারপরে পাঙ্গাস মাছও ভেজে নেব। নিয়ে অল্প পাঙ্গাস মাছ নিয়ে তারপরে রান্না করব। যাই হোক, আমি এটাকে সুন্দর করে মেখে নিয়েছি। এখন তেলে দিব। তেলে দেওয়ার পরে এটা যখন সুন্দর হয়ে ভাজা হয়ে আসবে তখন আমি এটাকে নামিয়ে নিব। তারপরে আমি আবার এটাকে মরিচ হলুদ দিয়ে তারপরে কষিয়ে রান্না করব। যাই হোক, আমাদের কাছে অনেকগুলো জালি ধরেছে আর লাউও ধরেছে। দেখা যায় একদিন লাউ রান্না করে একদিন জালি রান্না করি। প্রতিদিন এক খাবার তো মজা লাগে না, সেই জন্য। আচ্ছা, যাই হোক, আমি এই জালিটাকে এক প্যানের মধ্যে দিয়ে দিয়েছি। যখন ভাজা হবে তখন নামিয়ে নিব। আমাদের কাছে অনেকগুলো জালি হয়েছে, অনেকগুলো লাউ হয়েছে। আমরা কিনে খাই না, ওই গাছ থেকে পেরে নিয়ে আসে, তারপর ওইটাই আমি রান্না করে খাই। ফরমালিন মুক্ত সবজি খেতে অনেক মজা। আর কচি কচি আমরা খেয়ে ফেলি, বাড়তি হতে দিই না, আর বিক্রি করি না, আমরা নিজেরাই খাই। যাই হোক, আমার জালিগুলো ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। আর চুলার মধ্যে আমি আবার পেঁয়াজ রসুন তেল দিয়ে মরিচ হলুদ মশলা দিয়ে এটাকে কষিয়ে নিয়েছি। এখন আমি জালিগুলোকে ঢেলে দিয়েছি। জালিগুলো যখন সুন্দর হয়ে আসবে তখন আমি একটু ঝোল দিয়ে দিব। তারপরে আমি মাছগুলো ভেজে নিয়েছিলাম, মাছগুলোর সাথে দিয়ে দিয়েছি। কালারটা অনেক সুন্দর এসেছে। আর যেহেতু গাছের জালি কচি তো সেই জন্য অল্পতেই ভাজার সময় সিদ্ধ হয়ে গেছে। এটাকে বেশি রান্না করতে হবে না, এর আগেই সিদ্ধ হয়ে গেছে। কারণ কচি জিনিস খেতেও মজা, তাড়াতাড়ি রান্না হয়। যাই হোক, আমার তরকারিটা রান্না হয়ে গেছে। এখন আমি নামিয়ে ফেলবো এবং নামিয়ে খেতে বসবো। রান্নাটা অনেক সুন্দর হয়েছে এবং অনেক সুন্দর একটা গ্যারান্ট বের হয়েছে। যাই হোক, আমাদের বাড়িতে সব সবজির গাছই আছে, কিন্তু আমি বাড়ি থেকে একটু দূরে থাকি, আমার বাসা, সেজন্য যাওয়া হয় না, আর সবজি গাছও আপনাদেরকে দেখানো হয় না। আমাদের সবজি নিজেদের সবজি বাগান, সব কিছু নিজেরা খেতেই করা হয়। বেগুন, তারপরে লাউ, জালি, কাঁচামরিচ, এগুলো নিজেদের খেতেই হয়, কিনতে হয় না। আমরা যা কিছু খাই সব ফরমালিন মুক্ত খাই, নিজেদের হাতে লাগানো তৈরি জিনিস খাই, সেই জন্য খুব মজা লাগে। আসলেই নিজেদের হাতে রান্না, নিজেদের হাতে লাগানো সবজি রান্না করে খাওয়ার মজাই আলাদা। সেজন্য আমরা কিনে খুব কম খাই। আলু কিনে খাই, কিন্তু অন্য কোনো সবজি কিনে খাই না। শাক সবজি, শাকও আমরা নিজে হাতে বোনা ওটাই খাই, দাঁড়া বলেন সব কিছু। তারপরে আমাদের নিজেদের পুকুর আছে, পুকুরের মাছও আমরা খাই।